আসসালামু আলাইকুম। আল্লাহ সৃষ্টির সেরা জীব জিন ইনসান, আর এই মানুষের জন্যে এই প্রাকৃতিক সৃষ্টি করছেন আল্লাহ তাআলা এত সুন্দর করে। আর এই গাছপালা মানুষের কোনো না কোনো উপকার করে যেমন, আর তেমনই উপকার করে পশু পাখির। আমার এই পেঁপে গাছটা বারো মাসই ফল দেয়। আগে অনেক একটা বড় গাছ ছিল, ওইটা জ্বরে পড়ে গেছে, প্রায় দুই বছর বয়স, আর এটার ছয় মাস ওটা ফল দিছে। আর এই পেঁপে পাতা দিয়ে আজকে আমার মুরগির চুনা পায়খানা এবং রক্ত আমাশা চিকিৎসা করব। এরকম চুনা পায়খানা করে আমার মুরগি, আর এরকম রক্ত আমাশা আর কি রক্ত পায়খানা করে, সেজন্যে পেঁপে পাতা নিতে আসছি। ওইটা বড় গাছ ছিল তাই পারতে পারে নাই, ছোট ছোট গাছ আছে আমার এখানে দুইটা। এখান থেকে আমি পেঁপে পাতা নিয়ে নেব একটা, মানে এত বাড়তি না, আবাত্তি সাইজের একটা পাতা নেব। এই পাতাটা আমি নেব। পেঁপে পাতা মুরগিকে খাওয়ানোর উপকারিতা হলো, শীতে মুরগির ঠান্ডা লাগে বেশি, এই জন্যে এটা খুব উপকারী পাতা। ঠান্ডা, জ্বর, পাতলা পায়খানা, রক্ত আমাশা, চুনা পায়খানা, এগুলা পেঁপে পাতা খাইলে রোগ সারে এবং আমার মুরগির শ্বাসে। সেই জন্য আমি শিওরভাবে বলতে পারতেছি যে পেঁপে পাতা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেই জন্য আমি একটা পেঁপে পাতা নিছি। একটা পেঁপে পাতায় আমার যথেষ্ট, ভালোভাবে ধুয়ে নিছি যেন বালু না থাকে। এখন আমি দাও দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি একলা একলাই ভিডিও করতেছি তাই দেখাইতে পারি নাই। এখানে আমি শিলপাটায় বেটে নেব, এটাও দেখাতে পারবো না কারণ একা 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 হাত দিয়ে এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে বাটা তো সম্ভব না, দুই হাতে লাগে। এই আমি মিহি করে বেটে নিছি, মানে এখানে একটা পাতায় এক চামচ হবে। এই যে আপনাদের মেপে আবার দেখায়, একটা পাতা এক চামচ হয়েছে। এক মানে এক চামচ দুই লিটার পানিতে মিশিয়ে আমি মুরগিদের খাইয়ে দেব। সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণ নিছি, আর বাকিটা পানি দিয়ে ভালোভাবে নিয়ে নিছি বাটিতে। এই যে সবগুলা মুরগি ধান খেতে চলে যায়, সেই জন্য এদেরকে আমি ডেকে আনছি। হাতের কাছে ভাত আছিল তাই ভাত দিছি খাইতে, ওরা ভাত খাইতেছে। এর মাঝে বিড়াল আসছে, সবটি উদা হয়ে গেছে, এখন আবার আসতেছে। এখন আমি ওদেরকে পানিটা খাইতে দেব। এখানে আমি এক চামচ দুই লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে নেব, যেন একেবারে মিশে যায় পানির সাথে। যে বাকি রসটা আমি দিয়ে দিছি, এখন ভালোভাবে মিশিয়ে তারপরে মুরগিদের খাইতে দেব।
এমনভাবে মিশাতে হবে যেন দানা দানা না থাকে, তরল পানির সাথে মিশে যায়। আর ভালো করে বাটতে হবে মিশানোর জন্যে, এই যে এরকমভাবে যেন দানা দানা না থাকে, একেবারে পানির সাথে মিশে গেছে। এখন আমি এখানে চারটা পাত্র নিয়েছি, চারটা পাত্রের মাঝে আধা লিটার আধা লিটার করে আমি প্রত্যেক মুরগিকে খাইতে দেব। বিশেষ করে আমার ফার্মি মুরগিটির এরকম হয়েছে চুনা পায়খানা, পাতলা পায়খানা, রক্ত মেশা, সেই জন্যে এই ওষুধটা দেওয়া। তো আমি সবগুলা মুরগিকে দিয়ে দেব। এই যে আমার ফার্মি, ওই বোর্ডিংতে আমি এখানে নিয়ে আসছি। বোর্ডিংয়ে ঝামেলা হইতেছিল, পায়খানার সমস্যা হইতেছিল বেশি, এই জন্যে আমি আমার ঘরে নিয়ে আসছি। এই যে ওরা পানি খাইতেছে, মানে পানি খাওয়ার আরেকটা থিওরি, আগে খাবার দিতে হবে, আর যদি একসাথে খাবার বা পানি দেই তাহলে এরা অনেক উড়োউড়ি করে, নষ্ট করে ফেলে। সেই জন্য আগে খাবার দিছি, তারপরে পানি দিছি। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ওরা পানি খাইতেছে, ওদেরকেও সেমভাবে পানি খাইতে দিছি। আর নিচে আমার বড় লেয়ারগুলারেও আমি পানি খাইতে দেব। এই যে ওরাও পানি খাইতেছে। ওদের পানি খাওয়া শেষ হলে আমার বড় ডিম পাড়া টুনিদেরকে পানি খাইতে দেব। ওরা কিছুতেই পানি খাইতে চায় না, তাই এই পটটা তাকে চাল দিয়ে তারপরে পানিটা দিছি, চালও খাইতেছে, পানিও খাইতে খাইতেছে। এই যে তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পেঁপে পাতার উপকারিতা হয়তো সবাই জানে।
পেঁপে পাতা খাওয়ানোর পরে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, যদি এই প্রাকৃতিকভাবে এই পাতাটা খাওয়ান তাহলে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই শীতে এই পাতাটা খাওয়ানো অত্যন্ত জরুরি, কারণ শীতে অনেক রোগবালাই ধরে মুরগিগুলারে, তাই আপনারা প্রত্যেকে এই পাতাটা খাওয়াবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ যোগাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।